হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি গরম ভাতের প্রথম ভাতে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের লাউ ভাপা রেসিপি। লাউ আমরা অনেক রকমভাবে খাই, বাট এইভাবে লাউ ভাপা বানালে বাড়ির ছোট থেকে বড় সবাই একদম চেয়ে চেয়ে খাবে, অসাধারণ টেস্টি খেতে হয়। তো তার জন্য দেখো এখানে আমি একটা লাউ নিয়েছি। লাউটাকে প্রথমে খুব ভালো করে 2-3 বার জল দিয়ে একদম ঘষে ঘষে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ লাউটা কাটার পরে কিন্তু ধোয়া যাবে না। তো প্রথমে লাউটাকে ধুয়ে তারপরে কেটে নিতে হবে। তো দেখো একটা ছুরি দিয়ে একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে লাউটাকে একটু লম্বা লম্বি করে দুফালি করে কেটে নিলাম। তো এইভাবে প্রথমে লাউটাকে কেটে নিতে হবে, তারপরে লাউটাকে আবার এইভাবে একটু আড়াআড়িভাবে কেটে নেব। তো এইভাবে একটু ছোটো ছোটো পিস করে লাউটাকে কেটে নেব। তারপরে লাউয়ের যে খোসাটা আছে সেই খোসাটাকে একটু কেটে নিতে হবে। তো আজকে আমি অর্ধেকটা পরিমাণে লাউ ভাপা করব, তার জন্য অর্ধেকটা পরিমাণে লাউকে একদম ছোট্ট ছোট পিস করে কেটে নিলাম, তাহলে লাউয়ের যে খোসাটা আছে সেটাকে কেটে নিতে সুবিধা হবে। একটা পিলারের সাহায্যে দেখো একদম ঝাঁকানাকা করে মানে ঝটপট করে লাউয়ের খোসাটাকে আমি কেটে নিচ্ছি। তবে তোমরা চাইলে কিন্তু তোমাদের সুবিধা মতো বটি অথবা ছুরি দিয়েও লাউয়ের খোসাটাকে কেটে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। সমস্ত লাউয়ের পিসগুলোকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর বাকি অর্ধেকটা লাউ আমি রেখে দিয়েছি, সেটা আমি পরে রান্না করব। এখন লাউয়ের পিসগুলোকে একটু গ্রেট করে নিতে হবে, তার জন্য একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে এইভাবে একটু গ্রেট করে নেব। আজকের এই লাউ ভাপাটা আমি গ্রেটারে গ্রেট করে করছি, তবে তোমরা চাইলে কিন্তু একদম ঝিরিমিরি করে কুচিয়েও লাউটাকে ভাপিয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো দেখো সমস্ত লাউয়ের পিসগুলোকে খুব সুন্দর করে গ্রেট করে নিয়েছি। আর লাউ থেকে যে জলটা বেরিয়েছে এই জল দিয়ে আমি লাউটাকে ভাপিয়ে নেব, তার জন্য লাউয়ের মধ্যে আলাদা করে কোনো রকম জল দিতে লাগবে না। তো এখন রান্নাটা করে নেব, তার জন্য চলে আসলাম কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা গরম হয়ে গেলে 2 থেকে 3 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে হাফ চামচ দিয়ে দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। আর এই ফোড়ন থেকে যখন খুব সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরিয়ে আসবে তখন আমি এর মধ্যে আগে থেকে গ্রেট করা লাউটাকে দিয়ে দেবো। লাউটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। কড়াইতে আমি একবারেই সর্ষের তেল আর কালো জিরে ফোড়ন দিয়ে এই লাউটাকে 2 থেকে 3 মিনিটের জন্য একটু সাঁতলে নেব, তাহলে এই লাউ ভাপাটা খেতে দারুণ লাগবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে লাউটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। এই সময় লবণটা একদম অল্প পরিমাণে দিতে হবে, লাউ ভাপাতে লবণের পরিমাণটা বেশি হলে খেতে একদমই ভালো লাগবে না। তো এই সময় সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলে দেখবে লাউটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো লবণটাকে দিয়ে একটু মিশিয়ে নিয়ে তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে লাউটা এইদিকে ভাপা হতে থাক, ততক্ষণে আমি একটা মশলা তৈরি করে নেব।
মশলাটা তৈরি করার জন্য একটা ছোট্ট মিক্সিং জারের মধ্যে 8 থেকে 10টার মতো কাজু বাদাম দিয়ে দিলাম। আর আমি এর মধ্যে দেবো বেশ কিছুটা ফ্রেশ নারকোল। একটু নারকোল বাটা দিলে এই লাউ ভাপাটা খেতে জাস্ট অসাধারণ টেস্টি হবে। তো বেশ কিছুটা ফ্রেশ নারকোল দিয়ে দিলাম আর 3টে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা অ্যাড করে দেবে। তবে লাউ ভাপাতে ঝাল একটু কম হলে খেতে ভালোই লাগবে। আর 1.5 চামচ দিয়ে দিলাম হলুদ সর্ষে, 2 চামচ দিয়ে দেবো পোস্ত। পোস্তর পরিমাণটা একটু বেশি দিতে হবে, তাহলে টেস্টটা দেখবে দারুণ আসবে। তো 2 চামচ আমি দিয়ে দিলাম পোস্ত। তারপরে পরিমাণ মতো জল দিয়ে খুব সুন্দর করে মিহি করে একটা পেস্ট আমি তৈরি করে নেব। তো মশলার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিয়েছি। মশলার এই পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নেব। লাউ আমরা অনেক রকমভাবে খাই, তবে এইভাবে একবার লাউ ভাপা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। গরম গরম ভাতের সাথে একদম জমে যাবে, দারুণ খেতে লাগে। তো মশলার পেস্টটাকে একটা বোলের মধ্যে আমি ঢেলে নিলাম। তারপরে আমি এর মধ্যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। তো হাফ চামচের মতো চিনি দেবো। চিনিটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। তো স্বাদ মতো একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো দিয়ে দেবো হলুদের গুঁড়ো আর 3 চামচ দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। যে কোনো ভর্তা বা ভাপা মানেই হচ্ছে সর্ষের তেল। তো 3 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে সমস্ত কিছুকে মিশিয়ে নেব। তো বন্ধুগণ, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। তোমরা লাইক করলে অনেকটা মোটিভেট হই, নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ জাগে। আর মশলাটাও খুব সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি, মশলাটা একদমই রেডি হয়ে গেছে। আর এইদিকে 2-3 মিনিট হয়ে গেছে, লাউটাও ভাপানো হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখে লাউটাকে একটু ভাপিয়ে নিয়েছি। লাউয়ের মধ্যে যে জলটা ছিল সেই জলটা দেখো অনেকটাই শুকিয়ে গেছে। একটু ঘোটানাটা করে মিশিয়ে নিয়ে তারপরে মিক্সিং জারে বেটে রাখা মশলাটা এই লাউয়ের মধ্যে দিয়ে দেবো। মিক্সিং জারের মধ্যে সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, কাজু বাদাম আর একটু নারকোল দিয়ে মিহি করে পেস্ট করে রেখেছিলাম। সেই মশলাটা লাউয়ের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর এই মশলাটা দিয়ে যদি লাউ ভাপা করা হয় খেতে অসাধারণ টেস্টি হয়। লাউয়ের সাথে দিয়ে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে লাউটাকে একটু ভাপিয়ে নিতে হবে। তার আগে একটু লাউটাকে চেক করে দেখতে হবে যে নুন মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। তো আমি একটু চেক করে দেখলাম নুনের পরিমাণটা একটু কম মনে হচ্ছে, তার জন্য সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেবো। আর লাউয়ের মধ্যে নুনের পরিমাণটা বেশি হয়ে গেলে খেতে কিন্তু একদমই ভালো লাগে না। তো একদম সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম আর দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই কাঁচা লঙ্কা দুটো ভাতের সাথে মেখে খেতে দারুণ লাগবে। তো কাঁচা লঙ্কা দুটো দিয়ে আর সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে আবারও ঢাকনাটা বন্ধ করে 3 থেকে 4 মিনিট সময় ধরে লাউটাকে একটু ভাপিয়ে নেব।
এখন আমি তোমাদের 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর যেহেতু এর মধ্যে কাজু বাদাম দেওয়া আছে, অবশ্যই কিন্তু 2-3 বার ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে আবার তলা দিয়ে পুড়ে যাবে। তো দেখো খুব ভালো করে মিশিয়ে নেব। লাউয়ের মধ্যে যে জলীয় ভাবটা ছিল সেই জলীয় ভাবটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, বেশ একটু কড়াইতে লেগে লেগে আসছে। তো লাউ ভাপাটা কিন্তু একদমই রেডি হয়ে গেছে। নামানোর আগে 1 চামচ দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। যে কোনো ভাপা বা ভর্তা মানেই হচ্ছে সর্ষের তেল। সবশেষে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া যায় তার ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। তো 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে মিশিয়ে নিলাম, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দুর্দান্ত স্বাদের লাউ ভাপা একদমই রেডি হয়ে গেছে, যেটা গরম গরম ধোয়াটা ভাতের সাথে খেতে হবে অসাধারণ টেস্টি। তো এখন একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দেবো। লাউয়ের একঘেয়েমি রেসিপি ছেড়ে এইভাবে একবার লাউ ভাপা বানিয়ে খেয়ে দেখতে পারো। গরম ভাতের প্রথম পাতে পুরোপুরি জমে যাবে, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। আর একবার বানিয়ে খেলে মনে হবে যেন বারবার বানিয়ে খাই। তো লাউ ভাপাটাকে একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে দিলাম। তো আজকের এই লাউ ভাপা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর যদি বেশি ভালো লাগে তাহলে একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। উপর দিয়ে একটা পাকা লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম, দেখতে কিন্তু দারুণ লাগে। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ।